আরেকটা বিষয়, সুপ্রিয় উপস্থিতি, ঈদে মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তাৎপর্য তুলে ধরার জন্য, শিক্ষা তুলে ধরার জন্য, তা বাস্তবায়ন করার জন্য ঈদে মেরাজ শরীফকে শুধু সংক্ষিপ্ত আকারে সালাতু সালাম নয়, এটাকে রাষ্ট্রীয়ভাবে ছুটি ঘোষণা করতে হবে। ঈদে মেরাজুন নবী শুভ এই উপলক্ষকে রাষ্ট্রীয় ছুটি ঘোষণা করার দাবি আজকে আমরা নরসিংদী প্রেস ক্লাব থেকে জানাচ্ছি।
শবে মেরাজে সরকারি ছুটির দাবিতে নরসিংদীতে মানববন্ধন ও শোভাযাত্রা। নরসিংদী থেকে মেহেদী হাসানের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। পবিত্র শবে মেরাজ উপলক্ষে সরকারি ছুটি ঘোষণার দাবিতে নরসিংদীতে মানববন্ধন ও শোভাযাত্রা করেছে ধর্মীয় সংগঠন বিশ্ব সুন্নি আন্দোলন। সোমবার সাতাশ জানুয়ারি বিকেলে নরসিংদী প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। নেতৃবৃন্দ বলেন, শবে মেরাজ মহান আল্লাহ ও নবীজির সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে পরম নৈকট্যের রাত। এটি সমগ্র সৃষ্টির জন্য আল্লাহর রহমত। এর মাহাত্ম্য উপলব্ধি করে জাতীয় ছুটি ঘোষণা জরুরি। মানববন্ধনে সভাপতিত্ব করেন সংগঠনের সাধারণ সম্পাদক কাউসার আহমেদ। এছাড়া উপস্থিত ছিলেন সাংগঠনিক সম্পাদক শাহ আলম শাহরিয়ার, যুগ্ম সাধারণ সম্পাদক নাইমুল হাসান জিলানী, সহ সাংগঠনিক সম্পাদক মহিউদ্দিন রায়হান এবং অর্থ সম্পাদক রকিব হাসান। মানববন্ধন শেষে প্রেস ক্লাবের সামনে থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়ে নরসিংদীর কোর্ট প্রাঙ্গণে গিয়ে শেষ হয়।